এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
দাওয়াত ইফতার পার্টিতে যোগ দিলেন সাংসদ, প্রাক্তন সাংসদ, মন্ত্রী, বিধায়ক সহ আরও অন্যান্যরা। এমনই দৃশ্য ধরা পড়ল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কামালগাছি ব্রিজের নিচে শনিবার বিকালে। সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফিরদৌসী বেগমের উদ্যোগে সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস কর্মীর পরিচালনায় শনিবার বিকালে দাওয়াত ইফতার পার্টির একটি অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল, যাদবপুর তৃণমূল কংগ্রেসের সাংসদ সায়নী ঘোষ, যাদবপুর ডায়মন্ড হারবার তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভাপতি তথা প্রাক্তন রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তী, এলাকার বিধায়ক ফিরদৌসী বেগম, রাজপুর সোনারপুর পৌরসভা এমআইসি জনাব নজরুল ইসলাম সহ সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ।
আমার দাদা ভাই সকলে রয়েছেন, গুরুজনরা রয়েছেন, আপনাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। এবং এটা আপনাদের সঙ্গে এবং নজরুল দা ও ফিরদৌসিদির সঙ্গে আমার দ্বিতীয় বছর, দ্বিতীয় বছর দাওয়াতে ইফতার। আল্লাহর কাছে আমার শুধু এইটুকুই বলার, যেন বছর বছর আপনাদের সঙ্গে এই দিনটা কাটাতে পারি আপনাদের সাংসদ হয়ে, এটাই আমার চাহিদা, এবং আপনাদের পাশে যেন থাকতে পারি। আমি আপনাদের ঘরের মেয়ে, সেটা তো পরের কথা, কিন্তু আমি আসলে এই যে পরিবারটা, এটা শুধু আমাদের পরিবার না, দিলীপদা রয়েছেন, শুভাশিসদা রয়েছেন, আরও আমাদের কাউন্সিলর রয়েছে, প্রধানরা রয়েছেন, নানান স্তরের সদস্যরা রয়েছেন, আধিকারিকরা রয়েছেন। আপনাদেরকে আমার অনেক ভালোবাসা। আমি দিল্লি থেকে সোজা এসেছি, আবার এখান থেকে আবার কালকে দিল্লি চলে যাব, কিন্তু তার মাঝখানে এইটুকু আসা যাওয়ার মধ্যে একবার আপনাদেরকে দেখতে পেলে মনটা ভীষণ ভালো লাগে। তাই আল্লাহর কাছে আমার কৃতজ্ঞতা যে পশ্চিমবঙ্গের এই মাটিতে আমরা সবাই হিন্দু মুসলিম ভাই ভাই, এইটা সবসময় বজায় রেখে আগামী দিনের পথ চলা, আগামী দিনের লড়াই। মমতাদির জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার জন্য আজকে লন্ডন যাচ্ছে, সারা বিশ্ব জয় করুক, সুস্থ থাকুন, সবাইকে আগিয়ে রাখুন, এটাই বলার। অনেক ধন্যবাদ, thank you.